দিন ইসলাম, দিন ইসলাম, ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। কথা বলেন ঠিক কিনা? ইসলামের জন্য এই স্বাধীন বাংলা পেয়েছি, এই দেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করবে, বিগত ষোলোটি বছর যারা ষড়যন্ত্র করে এই দেশের খেটে খাওয়া মানুষের রক্ত ঘাম ঝরা অস্ত্র ঝরা মানুষের টাকা নিয়ে বাইরের রাষ্ট্রে যারা প্রসাদ করেছে, আর তাদের মতো নাস্তিক মুরতাদদেরকে সংসদের মতো একটি পবিত্র জায়গায় বসাতে চাই না, ঠিক কিনা? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। কথা বলেন ঠিক কিনা? জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, জোরে নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, কায়েম হোক, কায়েম হোক। রাজি হয়েছেন তো সবাই? চলবে তো কিছুক্ষণ? থাকবেন তো নাকি আবার চলে যাবেন? কারা কারা থাকবেন? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমরা থাকবো আজকে এই মাহফিল শেষ পর্যন্ত, আখিরে মোনাজাত করে দেবো। কারা কারা রাজি নাই দুহাত তোলেন। মুরব্বী আল্লাহ কবুল করে বলেন আমিন। আখিরে মোনাজাত করে যাওয়ার তৌফিক দান করে সকলে বলে আমিন। আর জোরে চিৎকার দিয়ে বলেন আমিন। আপনারা এমন পরিমাণে কথা বলবেন, আওয়াজ দিবেন, বাইরে যারা আছে তারা যেন মনে করে ভাই ভিতরে কিছু চলতেছে। কথা বলেন ঠিক কিনা? যারা বাইরে আছে তারা যেন মাইকের আওয়াজ শুনে যেন বুঝতে পারে ভিতরে কিছু শুরু হয়ে গেছে। রাজি আছেন তো সবাই? মাঝে মধ্যে কথা বলবেন তো? যাই হোক, আলোচনায় চলে যাই ইনশাআল্লাহ। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মায়েদার একশত চৌষট্টি নং আয়াত, একটু মনে রাখবেন, পরবর্তীতে দেখবেন এবং সেটার উপরে নিজে বিবেককে প্রশ্ন করবেন, মাঝে মধ্যে জাগ্রত হবেন। রাজি আছেন তো সবাই? আয়াত কারিমা তেলাওয়াত করেছি সূরাতুল মায়েদার একশত চৌষট্টি নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বা'আসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, আমি ইমানদারদের উপরে অনুগ্রহ করেছি, দয়া করেছি, কৃপা করেছি। কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, যে আমি তাদের উপরে রসুল প্রেরণ করেছি। বলেন সুবহানাল্লাহ। এই আয়াতের সার্বিক শাব্দিক অর্থ শোনার আগে, বিশ্লেষণ শোনার আগে একটি ছোট্ট কথা আমি আপনাদেরকে বলি। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আসমানে উঠিয়ে নেওয়ার পাঁচশত সত্তর বৎসর পর আমার নবীকে পাঠাইছেন। কয় বৎসর? মনে রাখতে হবে, কয় বৎসর? পাঁচশত সত্তর বৎসর পরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আসমানে উঠিয়ে নেওয়ার পাঁচশত সত্তর বৎসর পর আপনার আমার পেয়ারা হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়া প্রেরণ প্রেরণ করেছেন। বলে সুবহানাল্লাহ। এরপর এই পাঁচশত সত্তর বৎসর পাঁচশত সত্তর বৎসর এক লম্বা সময় নবী না আসার কারণে, রসুল প্রেরণ না করার কারণে, পয়গাম্বরকে না প্রেরণ করার কারণে এই লম্বা সময় পাঁচশত সত্তর বৎসর তখনকার সময়ের মানুষগুলো এত পরিমাণে দিন থেকে খারেজ হয়ে গিয়েছিল, দিন থেকে মাহরুম হয়ে গিয়েছিল, এত পরিমাণে তারা অজ্ঞ হয়েছিল দিন থেকে, ধর্ম থেকে। তারা এমন কোনো পাপ নাই যে তারা করে নাই, এমন কোনো অন্যায় নাই তারা করে নাই, এমন কোনো ব্যভিচার নাই তারা করে নাই, এমন কোনো জেল জুলুম নাই তারা করে নাই। তখনকার মানুষের এমন একটা পর্যায়ে এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছিল, একটা মানুষের জানের নিরাপত্তা নেই, একটা মানুষের মালের নিরাপত্তা নেই, একটা মানুষের ইজ্জত সম্মানের নিরাপত্তা নেই, নেই নারীর সম্মান, নেই শিশুর সম্মান, নেই বয়োজ্যেষ্ঠ বয় মুরব্বীদের সম্মান। এমন একটি সময় চলে এসেছিল। এর মাঝখানে আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ায় নিয়ে আসার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই তিনটি মিশন দিয়ে তাকে পাঠিয়েছিলেন, আমি সেই তিনটি মিশনের উপর আলোচনা করার চেষ্টা করব। ও মা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠানোর পরে যখন দেখলেন, আল্লাহ রসুল যখন দেখলেন এই সমস্ত মানুষগুলো দিন থেকে অনেক দূরে, আল্লাহ থেকে অনেক দূরে, কিতাব থেকে অনেক দূরে, মানবতার দিক থেকে অনেক দূরে, এই সমস্ত মানুষগুলোর ভিতরে মনুষ্যত্ববোধ নেই, এই সমস্ত মানুষগুলো পশুর থেকে নিকৃষ্ট হয়েছে, জানোয়ারের থেকেও খারাপ হয়েছে। সম্মানিত ভাইরা আমার, এত পরিমাণে খারাপ হয়েছিল, এত পরিমাণে নিকৃষ্ট হয়েছিল, এত পরিমাণে তারা হিংস্র জানোয়ারের থেকেও খারাপ হয়েছিল যে নিজের সন্তানকে নিজেই খাল খনন করে, নিজের হাতে খাল খনন করে জ্যান্ত শিশুকে সেই কাদের মধ্যে ফেলে দিয়ে নিজের বাবা নিজের সন্তানকে পাথর চাপা দিয়ে, মাটি চাপা দিয়ে তাকে দুনিয়ার থেকে বিদায় করতে পারেন। নাউজুবিল্লাহ।
এমন একটি সময় সেই সময় এসেছিল, আল্লাহ রসুল এই সমস্ত জিনিস দেখে অবাক হয়ে গেলেন, এই সমস্ত মানুষগুলোকে আমি দিনের পথে কিভাবে আনবো? আল্লাহ পাক বললেন, মা আলা রসুল ইল্লাল বালাগ। হে পয়গম্বর, তুমি ডাক দিতেই থাকো, উপদেশ দিতেই থাকো, তাদেরকে বলতেই থাকো, তোমার দায়িত্ব বলার, কবুল করার মালিক আমি আল্লাহ। ঠিক কিনা বলেন? ইয়ালামু মা তাকতুমুন। আল্লাহ পাক বলতেছেন যে তারা যতই ষড়যন্ত্র করুক, যাহা কিছুই করুক না কেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সব দেখি এবং শুনি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, ওই সমস্ত মানুষগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গাম্বর দিনের পথে এনেছেন, সোনার মানুষে পরিণত করেছেন, সোনার মদিনায় পরিণত করেছেন, সোনার সমাজে পরিণত করেছেন। এই জন্য আমি এই কথাগুলো বলতে চাই, বর্তমান সময়েও মানুষের মন গড়া মতবাদ নিয়ে, মানুষের মন গড়া শিক্ষা নিয়ে, মানুষের মন গড়া রাজনীতি নিয়ে, মানুষের মন গড়া বিধান তৈরি করে মানুষকে সংস্কার করা সম্ভব নয়, মানুষকে চিরস্থায়ী সুখ দেওয়া সম্ভব নয়, মানুষকে শান্তি দেওয়া সম্ভব নয়। একমাত্র আল্লাহর রাসূল যেই মিশন নিয়ে, যেই মিশন নিয়ে এসেছিলেন, যেই মিশন নিয়ে, যেই ফর্মুলা দিয়ে মানুষগুলোকে হেদায়েতের পথে ডেকেছেন, এক একটা মানুষ সোনার পরিণত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজকে যারা তন্ত্রমন্ত্র নিয়ে কাজ করে, দুনিয়ার যত তন্ত্রমন্ত্র দিয়ে কাজ করো না কেন, যত তন্ত্রমন্ত্র দিয়ে কাজ করো না কেন, ইনশাআল্লাহ একদিন কালিমার পতাকা আকাশে উড্ডীন হবে, ঠিক কিনা বলেন? কোন তন্ত্রমন্ত্র যেদিন কাজ করবে না, ইসলাম সেদিন কালিমার পতাকা উড্ডীন করবে, ঠিক কিনা বলেন? তন্ত্রমন্ত্র সব বন্ধ হবে, শুধু জিন্দা রবে ইসলাম। কথা বলেন ঠিক না বে ঠিক? সূর্যটা যতদিন পূর্ব পশ্চিম ডুববে আর উঠবে, হক আর বাতিলের সংগ্রাম ততদিন চলছেই চলবে। আল্লাহু আকবার তাকবীর ধ্বনিতে কেঁপে উঠবে বেঈমান। ঈমান বুকে নিয়ে যতদিন বাঁচবে একজন মুসলমান, আকাশে বাতাসে প্রতিধ্বনিত হবে বিশ্ব নবীজির নাম, চিরদাস্বর হয়ে ঝলঝল করবে বিশ্ব নবীজির নাম। তন্ত্রমন্ত্র সব বন্ধ হবে, শুধু জিন্দা রবে ইসলাম, ঠিক না? তন্ত্রমন্ত্র সব বন্ধ হবে, শুধু জিন্দা রবে ইসলাম। তন্ত্রমন্ত্র সব বন্ধ হবে, শুধু জিন্দা রবে ইসলাম। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, জোরে লিল্লাহে তাকবীর। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? এক নম্বর কথা হলো, আল্লাহর পয়গাম্বর যেই সমস্ত বিধান নিয়ে দুনিয়ায় এসেছিলেন, আল্লাহর নবী যেইভাবে মানুষগুলোকে পথের দিনের পথে এনেছিলেন, আল্লাহর পয়গাম্বর যেভাবে মানুষগুলোকে কোরআনের পথে নিয়ে এসেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, পয়গাম্বর তোমাকে আমি কিতাব দিয়েছি, এই কিতাবের তেলাওয়াত মানুষের মধ্যে ছড়িয়ে দাও, মানুষের মধ্যে বিস্তার করে দাও, মানুষকে এই কালাম শোনাও। আল্লাহর পয়গম্বর যখন কালামে মাজিদের তেলাওয়াত করতেন, কাফের মুশরিকরা যখন আল্লাহর নবীর জবান থেকে কালামাত কালামুল্লাহ শরীফের তেলাওয়াত শুনতেন, ওই কাফের মুশরিকরা আর কাফের থাকলো না, আল্লাহর রসুলের হাতের মধ্যে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। এর নবীর উম্মতের দল, আল্লাহর গোলাম, আল্লাহর পয়গম্বর বাইতুল্লাহ শরীফের সামনে গিয়া ঘন্টার পর ঘন্টা গভীর রাতে যখন দাঁড়িয়ে ধীরে নামাজ আদায় করছেন, আল্লাহর পয়গম্বর যখন নামাজের মধ্যে কালামে মাজিদের তেলাওয়াত করতেন, আল্লাহর রসুলের পা মোবারক ফুলে যাইত। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তো দু জাহানের বাদশা বলে বানাইছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তো আপনাকে দুনিয়ায় যে সম্মান ইজ্জত দিয়েছেন এর থেকে কোটি কোটি গুণ বেশি সম্মান দেবেন জান্নাতে, ঠিক কিনা বলেন? আল্লাহর পয়গম্বরকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এত কষ্ট করে আপনি কেন দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়েন, এতক্ষণ লম্বা সময় কেন আপনি তেলাওয়াত করেন? নবী আমার জবাবে ডাক দিয়া বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কিতাব দান করেছেন শুধু রেখে দেওয়ার জন্য নয়, এটাকে তেলাওয়াত করার জন্য। আল্লাহর পয়গম্বর যখন তেলাওয়াত করতেন, মক্কার বড় বড় মুশরিক কাফেররা, আবু জেহেল, উতবা, শাইবা, আবু সুফিয়ান, মুগীরা, আল্লাহর পয়গম্বর বাইতুল্লাহ শরীফের সামনে দাঁড়াইয়া গভীর রাতে নামাজ আদায় করছেন। মক্কার এক কোনারায়, মক্কার এক কিনারায় আবু জেহেল দাঁড়াই দাঁড়াই আল্লাহর পয়গম্বরের কালামে মাজিদের তেলাওয়াত শুনে, সুবহানাল্লাহ বলবেন না? অন্য পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া উতবা, শাইবা, আবু সুফিয়ান কালামে মাজিদের তেলাওয়াত শুনতেছেন। যখন তেলাওয়াত শেষ হয়ে যায়, তখন যখন তিনারা বাড়ির দিকে রওনা করতেছেন, এমন এক সময় দেখতেছেন আবু জেহেল, এমন এক সময় আবু জেহেল দেখতেছেন ওই আবু সুফিয়ান কালামে মাজিদের তেলাওয়াত শুনতেছে, বলতেছে, ও আবু সুফিয়ান, তুমি কোথায় গিয়েছিলা? বলতেছেন, আমি একটি কাজে আসছিলাম। কোন কাজে আসছিলা? বলতেছে, তুমি কোন কাজে আইছো? বলে, আমি আমার কাজে আইছি। তখন বলল, ও আবু সুফিয়ান, সাবধান হয়ে যাও, আব্দুল্লাহর ছেলের মুহাম্মদের কণ্ঠে তেলাওয়াত শুনতে আসছো নাকি? আবু জেহেল যখন বললেন, আবু সুফিয়ান বলতেছে, হ্যাঁ ভাই, আব্দুল্লাহর ছেলে যখন মুহাম্মদ তেলাওয়াত করে, আমি আবু সুফিয়ান আর সহ্য করতে পারি না।
আবু সুফিয়ান বলতেছেন, ও ভাই আবু জেহেল, তুমি কেন এসেছো? বলতেছে, আমি এসেছি মাত্র, আমি চিন্তা করলাম আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ কি বলে একটু শুনি, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ কি তেলাওয়াত করে একটু শুনি। বন্ধুরা আমার, এই দুনিয়ার মধ্যে সবচাইতে সুন্দর হলো কালামে মাজিদের তেলাওয়াত। কথা বলেন ঠিক না বে ঠিক? আজ থেকে পনেরো ষোলো বিশ বছর পূর্বে যখন ছোট্ট ছিলাম, মমতাজের কণ্ঠে গান শুনেছিলাম, ফাইটটা যায়। কথা বলেন ঠিক কিনা? বলেন তো, এখন কি ফাইটটা যায় কেউ গায় নাকি? কেউ গায় না। আরেকজন গেয়েছিল ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায়, বলেন ঠিক কিনা? আরেকজন গাইছিল ও প্রিয়া তুমি কোথায়। একজন গাইছিল আজও প্রতি রাত জেগে থাকি তোমার আশায়, কথা বলেন ঠিক না বে ঠিক? ওই সমস্ত গান আর কেউ গায় নাকি? ওই সমস্ত গান আর কেউ গায় না, গায় না। কিন্তু আমি আপনাকে বলতে চাই, ও মুরব্বী বাবাজি, বলেন তো আপনার বয়স কত? আপনি যদি বলেন আমার বয়স হলো ষাট বছর, আপনি কতদিন সময় ধরে নামাজ আদায় করেন? আমার বয়স যখন চোদ্দশো চোদ্দ বছর তখন থেকে নামাজ পড়ি। বলেন তো আজ পর্যন্ত এতবার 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 সূরা ফাতিহা তেলাওয়াত করেছি, আজ পর্যন্ত কোনোদিন বিরক্ত মনে হয়েছে নাকি? কথা বলেন না কেন? আজ পর্যন্ত বিরক্ত মনে হয়েছে? আল্লাহর পয়গাম্বর সাড়ে চারশো চোদ্দশো বছর পূর্বে যে কিতাব নিয়ে এসেছেন আমাদের সামনে, আজও পর্যন্ত এর তেলাওয়াত হয়, আজও পর্যন্ত এর হিফজ হয়, আজও পর্যন্ত প্রত্যেক রাকাতে মানুষ কালামেন থেকে তেলাওয়াত করে, ঠিক কিনা বলেন? কোন দুনিয়ার মানুষ বলতে পারবে না, বুকে হাত দিয়ে বলতে পারবে না এই সূরাটা বারবার তেলাওয়াত করার কারণে আমাকে বিরক্ত বোধ মনে হয়, আমাকে ভালো লাগে না, আমার অস্বস্তি হয়। কথা বলেন ঠিক না বে ঠিক? এরকম ভাবে যখন আবু সুফিয়ান এবং আবু জেহেল যখন আল্লাহর পয়গম্বরের জবানে কালামে মাজিদের তেলাওয়াত শুনলেন, শোনার পরে তারা দুইজনে পরামর্শ করলেন, আবু জেহেল খবরদার আজকে আসছো তো আসছো, আর কালকে আসিও না। আবু জেহেলও বলতেছেন, ও আবু সুফিয়ান, আজকে যা আসছো আসছো, খবরদার কালকে কিন্তু আসতে পারবা না, কালকে যদি আসো তাহলে তোমার কিন্তু বিচার হবে। আবু জেহেল বলতেছেন না, আর কোনোদিন আসবো না। আবু সুফিয়ানও বলতেছেন না, আর কোনোদিন আসবো না। পরের দিন যখন রাত ঘনিয়ে আসলো, গভীর রাত, এই গভীর রাতে যখন হয়ে গেল, আবু সুফিয়ান বলতেছে আর থাকতে পারছি না, আবু জেহেল বলতেছে আর থাকতে পারছি না, আবু সুফিয়ান বলতেছে আবু জেহেল তো আসতে আসবে না, আবু জেহেল বলতেছে আজকে তো আবু সুফিয়ান আসবে না। আজকে পয়গাম্বরের জবানের মুখে অনেকক্ষণ ধৈর্য ধরে, অনেকক্ষণ ধরে নিশ্চিন্তভাবে কালামে মাজিদের তেলাওয়াত শুনবো।
সুবহানাল্লাহ। যখন পয়গম্বরের তেলাওয়াত শুরু করলেন, আবু সুফিয়ান এক কোনারায়, আবু জেহেল আরেক কিনারায়। যখন তেলাওয়াত শেষ হয়ে গেল, আল্লাহর পয়গম্বর যখন তেলাওয়াত বন্ধ করে দিলেন, আবু জেহেল যখন বাড়ির দিকে রওনা হয়, আবু সুফিয়ান যখন বাড়ির দিকে রওনা হয়, দুইজন আবার এক জায়গায় হয়ে গেল। ঘটনা কি? তোমার না কথা ছিল আসবা না? ওই বলতেছে তোমার না কথা ছিল তুমিও আসবা না, তুমিও আসছো কেন? তখন দুইজনে মিশে মিলেমিশে বলতেছেন, যেই পরামর্শ করতেছেন, আবু সুফিয়ান বলতেছে, আবু জেহেল বলতেছে, আব্দুল্লাহর ছেলে যেই মোহাম্মদ যেই তেলাওয়াত করে, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ যেই কালাম থেকে তেলাওয়াত করে, দুনিয়ার কোনো মানুষের কালাম হতে পারে না, দুনিয়ার কোনো মানুষের মন গড়া হতে পারে না, দুনিয়ার কোনো মানুষের বানানো হতে পারে না, কোনো কবি কোনো সাহিত্যিকের হতে পারে না। এই কালামের তেলাওয়াত হলো স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম। বলেন সুবহানাল্লাহ। আবু জাহেল বলতেছে, যে তেলাওয়াত শুনেছি কোন কবির জবানে এত সুন্দর শুনি নাই, কোন সাহিত্যিক, কোন লেখক, কোন গবেষক কারো কণ্ঠে আমি এত সুন্দর ভাষা, এত সাহিত্যিক ভাষা আমি শুনি নাই। সুতরাং মানুষের বানানো এই তেলাওয়াত হতে পারে না, মানুষের বানানো এই কিতাব হতে পারে না, এই কিতাব হলো স্বয়ং আল্লাহ পাকের। বলেন সুবহানাল্লাহ। কিন্তু সমস্যা হলো তারা ধর্ম গ্রহণ করতে পারে নাই। তারা আল্লাহর রসুলকে এত কাছাকাছি দেখেও ধর্ম গ্রহণ করতে পারে নাই। আল্লাহর রসুলকে এত এত কাছে এত কাছে পেয়েও তারা ধর্ম গ্রহণ করতে পারে নাই। তার একটি মাত্র কারণ, রাগ করবেন নাকি আবার বলবো, রাগ করবেন নি আবার? তার একমাত্র কারণ হচ্ছে, তাফসির বলতেছে যে আবু জেহেল, উতবা, সাইবা যখন পরামর্শ করতেছে, পরামর্শ চলাকালীন বলতেছেন, হে আবু সুফিয়ান, আমরা হলাম মক্কার লিডার, আমরা হলাম কাফেরদের লিডার, আজকে যদি আমরা আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের ধর্ম গ্রহণ করি, আমার বাপদাদার ইজ্জত থাকবে না, আমার চোদ্দ গোষ্ঠীর ইজ্জত থাকবে না, মক্কার মানুষরা আমাদেরকে থুতু নিক্ষেপ করবে। আমরা যদি আজকে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের কথা শুনে আজকে যদি আমরা ধর্ম ছেড়ে দিয়ে নতুন ধর্ম গ্রহণ করি, এই সমাজের মানুষ আমাদেরকে মূল্যায়ন করবে না, ঠিক কিনা বলেন? শুধুমাত্র এই কথাটুকুনের জন্য তারা ধর্ম গ্রহণ করতে পারে নাই। আজকেও সমাজের কিছু মানুষ আছে, আজকেও বর্তমান সমাজে কিছু মানুষ আছে যারা বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর ইজ্জত সম্মান রাখার জন্য আজও পর্যন্ত কোরআন সুন্নাহ বিদ্যমান থাকা পর্যন্ত, উলামায়ে কেরাম থাকা সত্ত্বেও আজ পর্যন্ত তারা শিরিক বিদআত ছাড়তে পারে না, ঠিক কিনা?